pitha যদি এভাবে না ফুলে তাহলে কি pitha বানানোর কোনো মজা থাকে? দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে আমার পিঠাটি ফুলেছে। তো চলো আমি এই কীভাবে fulko fulko vaja pitha বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি প্রথমে এখানে আটা নিয়ে নিলাম। আমি আসলে যতটুকু পরিমাণে বানাবো ততটুকু পরিমাণে নিলাম। আসলে অনেকগুলো বানিয়ে তো নষ্ট করে লাভ নেই, এই জন্য আমি সামান্য কয়টা pitha বানাবো তোমাদের সঙ্গে দেখিয়ে দিব। তো আমি সামান্য আটা নিলাম আর এখন দিয়ে দেবো কোড়া নারকেল। আসলে vaja pitha বানালে কোড়া নারকেল দিলে না খুব ভালো লাগে। আর একটুখানি দিয়ে নেব লবণ, আর সাথে আমি দিয়ে নেব খেজুরের ঝোলা গুড়। দেখো আমি খেজুরের যে ঝোলা গুড়টা আছে সেটা আমি দিয়ে নিলাম। আর এটা আমার ফ্রিজিং ছিল, এই বছরে এখনও ঝোলা গুড়টা পাওয়া যাচ্ছে না। আমার এটা ফ্রিজিং ছিল, আমার গ্রাম থেকে আমার মা নিয়ে আসছিল, তো সেটা আমি খুব ফ্রিজে খুব সুন্দরভাবে রেখেছিলাম। তো সেটা দিয়ে আজকে আমি বানাচ্ছি। দেখো এক বছর পরে কিন্তু গুড়টা ব্যবহার করছি, কিন্তু এত সুন্দরভাবে আছে বলে বোঝাতে পারবো না। এত সুন্দর ফ্লেভার ছিল আর এত সুন্দরভাবে যে থাকবে একটা বছর এটা আমি মানে সংরক্ষণ করে রেখেছি এত সুন্দরভাবে, খুব ভালো ছিল। তো দেখো আমি খুব সুন্দর করে এভাবে মাখিয়ে নিলাম। তুমি এই pitha বানানোতে যত মাখাবে তত তোমার পিঠাটা বেশি ফুলবে। তো দেখো হ্যান্ড ওয়াক্স দিয়ে আমি অনেকক্ষণ যাবত এটা মাখিয়ে নিলাম। এখন এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। আর এই 10 মিনিট রেস্টে রেখে দিলে সব কিছু খুব সুন্দরভাবে স্মুথ হয়ে যাবে, আটাটাও খুব স্মুথ হয়ে যাবে। তো দেখো আমি তার মধ্যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে একটি আমি কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ে এখন আমি দিয়ে দেবো সানফ্লাওয়ার অয়েল। সানফ্লাওয়ার অয়েলটা খাওয়া এতটা উপকার, তোমরা আসলে এটা খেতে পারো, কারণ এটা সূর্যমুখী ফুলের তেল, আর এই তেলটা খেলে গ্যাস হয় না। যাদের ভাজা পোড়া খেলে গ্যাস হয় তারা এই তেল দিয়ে ভাজা পোড়া বানিয়ে খেয়ে নেবে। তো দেখো আমি তেল দিয়ে নিলাম আমার পরিমাণ মতো। আমি এখন একটুখানি আটা নিব। আমি এরকম একটা চামচ নিয়েছি যেন এই চামচের সাহায্যে সবকটা pitha এক পরিমাণে আমি আটা দিতে পারি। তো এরকম একটা আমি চামচ নিয়েছি। তো চামচ দিয়ে অন্য একটা চামচ দিয়ে এভাবে সুন্দর করে তেলটা উপরে দিলে না খুব তাড়াতাড়ি পিঠাটা ফুলে ওঠে। আমি এভাবেই ট্রাই করছি। আর দেখো আমার পিঠাটাও সুন্দর করে ফুলে গেছে। আমি আসলে সব কটা পিঠাই তোমাদের বানিয়ে দেখাবো যে সব কটা pitha আমার কত সুন্দরভাবে ফুলেছে, একটা পিঠাও আমার না ফোলা হয়নি। তো দেখো এটাও সেই একই স্টাইলে আমি ভাজি করছি, দেখো সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিয়ে দুই পাশটা আমি সুন্দরভাবে ভেজে নেব। আর আমার কিন্তু নিচে একটুও লেগে যায়নি। আসলে খেজুরের এখানে ঝোলা গুড় ব্যবহার করেছি, তার জন্য কালারটা এরকম আসছে। আর এটা কিন্তু কালারটা খুব সুন্দর মিষ্টি মিষ্টি কালার চলে আসছে। আর ফ্লেভার যা বের হচ্ছিল না, খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছিল। দেখো এটাও খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আসলে নারকেল দিলে ফুলতে একটু সমস্যা হয়, কিন্তু দেখো আমার পিঠাগুলো সবগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি এভাবে উপরে তেল দিয়ে নিচ্ছি যেন একটু তাড়াতাড়ি ফুলে ওঠে। দেখো আমার এটাও ফুলে গেছে।
আমার সবকটা pitha খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। বন্ধুরা, তোমরা অবশ্যই আমার রেসিপিটা ফলো করবে, তাহলে আমি আশা করি তোমরাও খুব সুন্দরভাবে এভাবে বানিয়ে নিতে পারবে। দেখো আমি একটুখানি বেশি করে ভাজি করছি যেন ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দুপাশটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি আরও একটা তোমাদের দেখিয়ে দেবো খুব সুন্দর করে। আমার না বানাতে ইচ্ছে করছিল, কারণ এইভাবে যদি মানে fulko fulko হয়ে যায় পিঠেগুলো, তাহলে কি বানাতে ইচ্ছে করবে না বলো? আমার মনে হচ্ছিলো আমি সবসময়ের জন্য পিঠাই বানিয়ে যাই, আমার এত ভালো লাগছিল। দেখো কত সুন্দরভাবে ফুলতে ফুলতে একদম পুরো ফেটে যাচ্ছে। খুব সুন্দর হয়েছিল আমার পিঠাগুলো, আর খেতেও না দারুণ হয়েছিল। এই যে দেখো কত সুন্দরভাবে ফুলে উঠছে। আমার সবকটা pitha এত সুন্দরভাবে ফুলে উঠেছে, আমার না খুব ভালো লাগছিল বানাতে। আর দেখো আমি যে কটা pitha বানিয়ে নিয়েছি নিয়ে আসলাম। আমি আসলে খুব বেশি বানাইনি, খুব বেশি বানালে তো আসলে এটা নষ্ট হয়ে যাবে, খেয়ে তো শেষ করা যাবে না। তার জন্য আমি খুব অল্প করে বানিয়েছিলাম যেন খেয়ে একবারে শেষ হয়ে যায়। তো তোমরা যদি আমার রেসিপিটা ফলো করো, অবশ্যই আমি আশা করি যে তোমরা খুব সুন্দরভাবে আমার মতোই বানাতে পারবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি স্কিপ না করে একটু প্লিজ পুরোটা দেখে নেবে এবং কেমন হয়েছে আর তোমাদের দিকে এটাকে কি pitha বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দোয়া করো আমার জন্য। ভালো থাকো। আসি তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকো। আবারও বলছি, আসলে কথা বলে তোমাদের মাঝে আমি শেষ করতে পারি না, আমার খুব ভালো লাগে কথা বলতে। টাটা।